Welcome to the YouTube channel Thakumar Jhuli. সকলকে জানাই স্বাগতম। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার ছিলেন বাংলার খ্যাতিমান শিশু সাহিত্যিক ও লোককথার সংগ্রাহক, যাঁর সর্বশ্রেষ্ঠ কীর্তি হল বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা রূপকথাগুলিকে যথাসম্ভব অবিকৃত রেখে সুন্দরভাবে লিপিবদ্ধ করা। সেগুলি কথার ধাঁচাতে হয়ে উঠেছে কথাসাহিত্যে তথা বাংলার সংস্কৃতিতে এক মূল্যবান সম্পদ। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা লাল কমল ও নীলকমল শুধু এক রূপকথা নয়, এটি সাহস, সত্য ও ভ্রাতৃত্বের জয়গাথা। বেঙ্গমা বেঙ্গমী, রাক্ষসী রানী ও দুই রাজপুত্র মিলে তৈরি হওয়া এই গল্প শিশুদের কল্পনার জগতে আজও স্থান করে নিয়েছে। শুরু হচ্ছে গল্প লাল কমল আর নীলকমল। অনেকদিন আগের কথা। এক রাজ্যে ছিলেন এক রাজা ও তাঁর দুই রানী। ছোট রানী ছিলেন খুবই দয়ালু আর বড় রানী ছিলেন হিংসুটে। ছোট রানীর কোল জুড়ে জন্ম নিল এক রাজপুত্র, তার নাম রাখা হল নীলকমল। কিন্তু পুরো গল্প সেটার জন্য চলুন মূল ভিডিওতে, যেখানে অপেক্ষা করছে চমক আর বিস্ময়।